এক পেয়ার আমি আটকে রেখেছি মেল ফিমেল, প্লাস পেয়ারিং করেছি আমার ওই যে মিলি রেসারের মতন দেখ। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ চলে এসেছি, দেখো গাইস বেবিগুলা, ছোট্ট দুটো বেবি, মেলটা একদমই দেখতে same.
এই মা এই দেখ।
Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনের নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর আজকের ব্লগে তোমাদেরকে লফটের ভিতরে দেখাবো। লফটের ভিতরে আমি অনেকগুলা পায়রাকে নতুন পেয়ারিং করছি। তো চলো তাড়াতাড়ি তোমাদেরকে দেখাচ্ছি যে কার সাথে কার পেয়ারিং করছি আমি। প্লাস যেহেতু বিকেল হয়ে গেছে, তো পায়রাদেরকে ছাড়তেও লাগবে, তাদেরকে খাবারও দেবো। তো চলো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ চলে এসেছি আমরা লফটের সামনে। চলো দেখি লফটের ভিতরে কি কি অবস্থা। তো এই দেখো লফটের ভিতরে কিন্তু অনেকগুলা পায়রা কিন্তু নেই, হ্যাঁ একদম খালি হয়ে রয়েছে। Because রিজনটা হচ্ছে গাইজ, আমি এখানে দেখো অনেকগুলা পায়রাকে মানে পেয়ারিং করে বেঁধে রেখেছি। যেমন এই খোপটা বাঁধা, এখানে এক পেয়ার আমি আটকে রেখেছি মেল ফিমেল, প্লাস এখানে এক পেয়ার আমি আটকে রেখেছি মেল ফিমেল, প্লাস এদিকেও দেখতে পাচ্ছ এক পেয়ার, আর ওইদিকেও এক পেয়ার। এখানে টোটাল 1 2 3 4টে পেয়ার গাইজ, 4টে পেয়ার আমি নতুন করে পেয়ারিং করছি। তো তার জন্য তাদেরকে আমি 4টে খোপে আটকে রেখেছি। তো চলো এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি যে কাকে কার সাথে পেয়ারিং করছি। তো ফার্স্টেই চলো দেখে নিই এইদিকে দেখতে পাচ্ছ আমাদের চুচু চুপচাপ পিছনে বসে আছে। তো চুচুর সাথে আমি পেয়ারিং করছি আমাদের যে কালকে নতুন মেলটা নিয়েছিলাম, এই দেখো এই মেলটাকে দেখতে কিন্তু একদমই চুচুর মতন, শুধু মুখের কাটিংটা একটু চেঞ্জ, না হলে কিন্তু একদম ডিট্টো চুচুর মতনই দেখতে। এই দেখো ব্লু কালার ডানা দিয়ে, ঠিক আছে, কি সুন্দর মার্কিং। আর চুচুর যে বেবিগুলো রয়েছে, তো চুচুর বেবিগুলোকে আমি নিয়ে নিয়েছি হ্যান্ড ফিডিংয়ে। তো তোমাদেরকে আমি ভিডিওর সামনে আমি দেখাবো, ঠিক আছে। ওই বেবিগুলোকে আমি হ্যান্ড ফিডিংয়ে নিয়ে নিয়েছি, যেহেতু চুচুরও একটু প্রবলেম হচ্ছিলো সিঙ্গেল বেবিগুলোকে বড় করতে, তো তার জন্য বেবিগুলোকে আমি হ্যান্ড ফিডিংয়ে নিয়ে নিয়েছি টোটালি। তো এই দেখো এখন তাকে আমি আবার পেয়ারিং করেছি এই মেমেলটার সাথে, তো তার জন্য এখানে আটকে রেখেছি। আর এদিকে দেখতে পাচ্ছ রয়েছে আমাদের এই যে শার্টিনটা, শার্টিনের সাথে কে জানো, এই দেখো একটা হোয়াইট একটা ফিমেল, যেটাকে আমি কালকেই কালেকশন করেছি আমাদের বাড়ির পাশ থেকেই, দেখতে পাচ্ছ। তো আপাতত এই ফিমেলটার সাথে আমি শার্টিনে পেয়ারিং করেছি। তো ফিমেলটা একটু ময়লা হয়ে রয়েছে, তো কোনো ব্যাপার না, একটু চান টান করলে ঠিক হয়ে যাবে। এটা কিন্তু খুবই সুন্দর একটা ফিমেল, হোয়াইট ফিমেল। কারণ গাইজ আমার শার্টিনের মেলটা আমি জানি না কি করে, মানে অটোমেটিক্যালি আমার যে কুইন রয়েছে, তো কুইনের সাথে মানে পেয়ারিং ভেঙে দিয়েছে ওরা। কুইন দেখলাম অন্য মেলের সাথে গিয়ে ঘোরাফেরা করছে, তো তার জন্য ভাবলাম যে পেয়ারটাকে আমি চেঞ্জ করে দিই। আর কুইনকে আমি পেয়ারিং করেছি এইখানে গাইস, এই দেখো এখানে আমি কুইনকে পেয়ারিং করেছি। এই দেখো এই রয়েছে আমাদের কুইন, আর কুইনকে আমি পেয়ারিং করেছি আমার এই যে লক্কার ক্রস যে মেলটা রয়েছে বিগ সাইজের, এই মেলটার সাথে। তো তাদেরকে বের করব, আর এই কর্নারে আমি পেয়ারিং করেছি, এই দেখো যে মিলি রেসারের মতন দেখতে ফিমেলটা, এই দেখো গাইস এই ফিমেলটা, আর জালালি কালারের যে মেলটা, এই দেখো মেলটা সামনে। তো চলো তাদেরকে বের করি, বের করে আমি দেখাচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও, আমি তাদেরকে পেয়ারিং করার জন্য আটকে রেখেছিলাম আর কি। তো এই দেখো গাইস, এবার দেখতে পাবে তোমরা ভালো করে যে কার সাথে কার পেয়ারিং করেছি। এই দেখো এই জালালি মেলটাকে আমি পেয়ারিং করেছি আমার ওই যে মিলি রেসারের মতন দেখতে যে ফিমেলটা, ওই ফিমেলটার সাথে। তো তারা রয়েছে এই খোপে। তো সবাইকে এখন ছেড়ে দেবো, যেহেতু বিকেল হয়ে গেছে, তাদেরকে সারাদিন আমি আটকে রেখেছিলাম। তো এবার তাদেরকে ছাড়বো, তারা একটু ঘোরাফেরা করুক। এই দেখো একদম কিন্তু ডিট্টো দেখতে, একদম চুচুর মতন মেলটা। এই যে মেলটা, এই যে দেখো কাটিং কিন্তু একদমই সেম। তো ছাড়বো তো তাদেরকে এবার। আর এদিকে কুইনকেও ছেড়ে দেবো আমি, যেহেতু খাবার সময় হয়ে গেছে তাদেরকে বিকেলের। এই দেখো বাস, এবার দেখতে পাচ্ছ ক্লিয়ারলি এই যে মেলটার সাথে আমি পেয়ারিং করেছি কুইনের। এই দেখো বাকি এদিকেও ওদেরকেও ছেড়ে দিই, আমার যে শার্টিনটা রয়েছে, আরে খোল যা সিম সিম, এই দেখে নাও শার্টিন, আর ওই শার্টিনের যে নতুন ফিমেলটা, এই দেখো, তো তাদেরকে আমি ছেড়ে দিয়েছি। তো বাস, তো এবার তাদেরকে বাইরে খাবার দেবো, লফট পুরো খুলে দেবো। আর বাকি আমার এদিকে যে যারা রয়েছে ডিম নিয়ে, তাদের কোনো ছেড় আমি করিনি, তারা তো তাদের ডিম নিয়ে চুপচাপই ভালো আছে। যেমন আমার এখানে গিরিবাজের পেয়ারটা সুন্দরই রয়েছে, ঠিক আছে। এদিকে আমার রয়েছে এই দেখো গিরিবাজের আরেকটা পেয়ার, যে খাকি মেলটা, আর এই যে ব্রাউন ফিমেলটা, এরাও একদম ঠিকঠাক রয়েছে। প্লাস এদিকে দেশির পেয়ারটাও ঠিকঠাক রয়েছে, আর দেশির ফিমেলটা কিন্তু বাইরে ঘুরছে গাইস, তো ওদেরকে আবার ছাড়বো। ফ্রেন্ড দেখে নিয়ে নিয়েছো, হ্যাঁ, কার সাথে কার পেয়ারিং করেছি। তো হোপ সো পেয়ারিংটা তারা খুব তাড়াতাড়ি নিয়ে নেবে, এক দুদিন সময় লাগবে বটে, বাট এটা তো লাগবেই, কারণ যেহেতু নতুন করে পেয়ারিং করছি। তো দেখা যাক এক দুদিন পর পেয়ারগুলা একদম সেট হয়ে যাবে, তখন বেবিগুলো যদি হয় খুব দারুণ দারুণ হবে কিন্তু গাইস। তো চলো সবাইকে এখন ছেড়ে দিই, কারণ যেহেতু বিকেল হয়ে গেছে, তাদেরকে খাবারটাও দিতে লাগবে। তো তারা বাইরে বের হোক, তার ফাঁকে আমি তোমাদেরকে অন্য পায়রাদের আপডেটগুলো আমি দিয়ে দেবো। তো আগে এদিকে তাদেরকে ছেড়ে দিই আমি, বাস দেখতে পাচ্ছ সবাই পুরো দরজা আমি লক খুলে দিয়েছি, তো তারা বের হোক বাস। তো গাইস তাদেরকে আমি ছেড়ে দিয়েছি, তারা নিজে নিজে বের হোক। চলো তোমাদেরকে আমি বাকি পায়রাদেরকে দেখাই। বাকি আমার এদিকে কিন্তু দেখতে পাচ্ছ মুখী রয়েছে, তো মুখী ফিমেলটাকে কিন্তু আমি দেখেছি সকালে ও সরাতে গিয়ে অনেকক্ষণ সময় বসে আছে, মনে হচ্ছে ও খুব তাড়াতাড়ি ডিম পারতে পারে। তো চলো তাদেরকে ছেড়ে দিই। আর ডিম তো পারারই কথা গাইস, কারণ তারা কন্টিনিউ তোমরা দেখেছো কালকেও কিভাবে ডিম তারা করছিল, তো ডিম তো পারারই কথা। তো চলো তাদেরকে আপাতত ছেড়ে দিই, তারাও বের হোক, বের হয়ে একটু ঘুরে ফিরে নেক।
আর বাকি এবার যাবো আমরা মাস্টার কেজের দিকে, কারণ মাস্টার কেজে কিন্তু আমাদের বাকি প্যারা রয়েছে, তো তাদেরকেও ছাড়তে লাগবে। আর মাস্টার কেজের যে ছোটো ছোটো বেবিগুলো রয়েছে ওই বেবিগুলোকে তোমাদের শখ করাবো, চলো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ চলে এসেছি মাস্টার কেজের সামনে। আর মাস্টার কেজে তোমরা প্রথমেই দেখে নাও, এদিকে কিন্তু রয়েছে যে বেবিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ওই দেখো বেবিগুলো, একদম ছোটো ছোটো বেবিগুলো, এইগুলা হচ্ছে আমার চুচুর বেবিগুলা। তো এই বেবিগুলোকে আমি হ্যান্ড ফিডিং করাচ্ছি, করিয়ে বড় করছি। দাঁড়াও তোমাদেরকে আমি দেখাই। এই কেসটাতে তো আমি আপাতত কোনো পায়রা রাখি না, এখানে আমার সব মেডিসিন টেডিসিন থাকে। আর তো তাদের মাঝখানে আমি রেখেছি এদের। এই দেখো গাইস বেবিগুলা, ছোট্ট দুটো বেবি। এই দেখো এই বেবিটা মনে হচ্ছে চুচুর মতনই হবে, আর এটা ফুল হোয়াইট। তো তাদেরকে আমি টোটালি হ্যান্ড ফিডিংয়ে নিয়ে নিয়েছি। তো তাদেরকে দেখো এখানে আমি পেপার দিয়ে সুন্দর করে রেখে দিয়েছি যে যাতে কোনো প্রবলেম না হয়। তাদেরকেও হ্যান্ড ফিডিং করাবো। আগে বাকি পায়রাদেরকে ছেড়ে আসি। তো বাকি এদিকে তো দেখতে পাচ্ছ আমার ইয়েলো প্যাডটা, প্যাডের সরাটা আমি সরিয়ে নিয়েছি, কারণ সরাটা খুবই ময়লা হয়ে গিয়েছিল। তো তার জন্য আপাতত কয়েকদিন থাক, সরা দেবো না, তারা একদমই ভালো হোক, অ্যাক্টিভ হোক। তো তাদেরকেও ছাড়বো এখন, তারা বের হোক। আর তার উপরে তো আমাদের লক্কার প্যাডটা রয়েছে, তো লক্কার প্যাডটাকে ছাড়বো। আর লক্কার কাছে যে আউলের, সরি আউল না, মানে যে মুখির বেবিটা রয়েছে, চলো দেখি মুখির বেবিটা। এই দেখো মুখির বেবিটা, তো তারা কিন্তু খুব সুন্দরই মুখির বেবিটাকে বড় করছে। হ্যাঁ, যেহেতু সিঙ্গেল বেবি তার জন্য একদম কপ ও টাইট ফুল। তো তাদেরকেও ছেড়ে দিই, তারাও বের হোক। বাকি এদিকে যে আমার যে মিল্কি আর ব্ল্যাক ডায়মন্ড, তো তাদেরকেও ছাড়বো, তারাও খেয়ে দিয়ে নিক। আর তাদেরকে আজকে আমি দিয়ে দেবো সরাটা তাদেরকে এই খোপটাতে, ঠিক আছে? তাদেরকে, কারণ আর বেশি ওয়েট করে লাভ নেই, 2-3 দিন ভালোই রেস্ট করেছে তারা। তো চলো এই পেয়ারটাকে ছাড়ি। আর এদের কাছে তো আমার যে নতুন বেবিটা রয়েছে সিরাজের, ওই বেবিটা, তো বেবিটাকে একবার একটু চেক করে নিই। এই দেখো গাইজ, হ্যাঁ ভালোই আছে গাইজ, বেবিটা সুন্দরই ফিডিং করিয়েছে। তো চলো তারাও বের হোক, বেরোয় খেয়ে দিয়ে নে, কারণ তারা না খেলে তো বেবিটাকে আরো ভালো করে ফিডিং করাতে পারবে না। তো আমি দরজা খুলে দিয়েছি, তারা বের হবে এবার নিজে নিজে। এই দেখতে পাচ্ছ গাইজ সবাই এখানে বের হয়ে গেছে। আর এখানে আমাদের নতুন পায়রা গুলো কয়েকটা বের হয়েছে, যেমন ওই দেখো গাইস যে মিলি রেসারের মতন দেখতে ফিমেলটা বের হয়েছে। প্লাস আর বাকি গুলো কোথায়, বাকি আরো তিনটে পায়রা থাকার কথা। এই দাঁড়া বেটা, তিনটে পায়রা। এই দেখো একটা দিকে গিয়ে বসে আছে। এই দেখো ফিমেলটা, যেটার সাথে যে হোয়াইট ফিমেলটা দিয়েছিলাম ওই ফিমেলটা। আর বাকি এই যে জালালি মেলটা এখানে গিয়ে বসে আছে, এই দেখো। তো মনে হচ্ছে একটা পায়রা এখনো বের হয়নি, যে চুচুর মতন দেখতে যে মেলটা, ওই মেলটাকে আমি দেখছি না গাইস, ওই মেলটা কোথায় একবার দেখতে লাগবে মতন মেলটা গাইস। এই দেখো এদিকে এসে বসে আছে, ও নোংরা জল খাচ্ছে, ছে যা।
এদিকে ভালো জল রেখে ও নোংরা জল খাচ্ছে গিয়ে। এই যে মেলটা, তো নতুন চারটে পায়রাই রয়েছে এখানে। তো চলো এবার তাদের সবাইকে খাবারটা দিয়ে দিই। তো এই যে দেখো গাইস, ফাইনালি তাদের জন্য খাবার নিয়ে চলে এসেছি। তো চলো এবার তাদেরকে ডাক দিই, ডাক দিয়ে খাবারটা দিই। তারা দেখো পুরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সবাই। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সবাই কিন্তু মোটামুটি এখানে চলে এসেছে। তো এই দেখো মুক্কি মেলটা এতক্ষণে চলে এসেছে এখানে। তো বাস তাদেরকে একদম আমি খাবার দিয়ে দিয়েছি। তো আজকে খাবারে দিয়েছি আমি দেখতে পাচ্ছ চাল, আর দিয়েছি হচ্ছে ধান, কারণ ধানটা একটু কম আমার কাছে। তো এদিকে দেখতে পাচ্ছ এই দেখো নতুন মেলটা কিন্তু কত সুন্দর খাচ্ছে সবার সাথে। আর পেয়ারটাকে একবার দেখে নাও, একদম সেম লাগছে না? এই দেখো চুচু আর চুচুর নতুন মেলটা একদমই দেখতে সেম, জাস্ট একটু অন্যরকম। প্লাস এদিকে দেখো নতুন যে আরেকটা জালালি মেল, ওই মেলটাও চলে এসেছে, প্লাস তার সাথে একটা ফিমেলও চলে এসেছে। তো একটা পায়রা শুধু এখানে নেই, সেটা হচ্ছে আমার ওই যে মিলি কালারের যে ফিমেলটা। তো ফিমেলটা কোথায়? ফিমেলটা গাইস লফটে চলে গেছে। এই দেখো, বাস গাইস দেখো ফিমেলটা এখন চলে এসেছে। তো এই দেখো এই ফিমেলটা প্লাস এই মেলটা আমি পেয়ারিং করেছি। তো এখন একদম স্পষ্ট দেখা যাচ্ছে। তো তাদের বেবিও দেখতে কেমন হবে সেটাই আমি ভাবছি। এই দেখো তো মোটামুটি সবাই এখানে রয়েছে, মাছ খাচ্ছে দেখতে পাচ্ছ। শুধু মুখী পেয়ারটা চলে গেছে লফটের মধ্যে, মানে যে মেলটা ছিল তারা বের হচ্ছে না, মনে হচ্ছে ফিমেলটা ডিম পাবে খুব তাড়াতাড়ি, তো তার জন্যই তারা বের হচ্ছে না। আর এদিকে আমার কত সুন্দর দেখতে পাচ্ছ, আমি এখানে একটা কলা ফুল গাছ বলে এটাকে, তো এটাকে আমি লাগিয়েছিলাম কয়েকদিন আগে। তো এটা থেকে কত সুন্দর ফুল বেরোচ্ছে গাইস, এই দেখো। তো ফুলটা যখন বড় হবে না, তো লফটের সামনে দেখতে খুবই সুন্দর লাগবে একদম, দেখো। তো বাকি তারা দিকে সবাই খাচ্ছে মন দিয়ে। তো চলো আমরা গিয়ে জলটা নিয়ে আসি, জল তাদেরকে দিয়ে দিই, ঠিক আছে? না হলে তারা বাইরে গিয়ে নোংরা জল খাওয়া স্টার্ট করে দেয়। তো ফ্রেন্ডস জলটা আমি এখানে রেখে দিয়েছি, এই দেখো ওয়াটার ড্রিঙ্কারটা ও এখানে রেখে দিয়েছি। তারা এখন খেয়ে দিয়ে জল খেয়ে নেবে। তো তারা সবাই খাওয়ার পর যারই জল খাওয়ার ইচ্ছে হবে তারা গিয়ে ডাইরেক্ট এখান থেকে জল খেতে পারবে। এই দেখো, আর বাকি সবাই তো এখানে দেখতে পাচ্ছ কত মন দিয়ে খাচ্ছে একদম। সবাই এখানে রয়েছে। আমার এই শার্টিনের পেয়ারটা এখানে রয়েছে, তারপর ইয়েলো সিরাজের পেয়ার রয়েছে, প্লাস এদিকে যে আমার ব্ল্যাক সিরাজের পেয়ারটা রয়েছে। ফ্রেন্ডস তোমরা কমেন্ট করে বলবে যে পেয়ারিংগুলো আমি করেছি ঠিক করেছি না নাকি, কারণ এতে থেকে বেবি হলে খুব দারুণ হবে দেখতে। তো চলো এটাই ছিল আজকের কিছু ছোটোখাটো আপডেট। তোমার সাথে দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।